আমার
আপনি পূর্বে কেমন ছিলেন, এখন কেমন আছেন?
জটিলতা ছিল, আমি মনে করেন যে খুব কষ্ট আছিলাম, তো আল্লাহর মতো অপারেশনের পর আল্লাহর মিলে আমি সম্পূর্ণ সুস্থ হয়েছি।
কি কারণে এত দেরি করলেন অপারেশনটি করার জন্য?
আসলে যেখানেই গিয়েছে কেউ আমাদেরকে এতটুকু কনফিডেন্টের সহিত বলেনি যে অপারেশনটা সাকসেস হবে।
মৃত্যু শঙ্কা কিন্তু আমিও বলেছি, যেটার মধ্যে শঙ্কা আছে, কিন্তু আমি তাকে যখন বলেছি আমি আপনাকে আমার বাবার মতন মনে করছি, এই যে ভয়টা ছিল সেই ভয়টা তখন তার কেটে গিয়েছে।
বাসুদেব আবুল কাশেমকে বাবার আসনে বসিয়েছে। এটি হোক ভবিষ্যৎ বাংলাদেশের চেহারা।
আমি একটা কথা বলতে চাই যে আমরা যদি আসলে ভালোবাসতে পারি নিজেকে, ভালোবাসতে পারি আমার প্রিয় মানুষকে, তাহলে সত্যি এই পৃথিবীটা হবে অনেক সুন্দর।
ডাক্তার মারজানের উপস্থাপনায় আদিত্য নজরুলের প্রযোজনায় Malleus ENT specialised hospital limited let's talk with doctor Basudeb দেখবেন শনিবার রাত ৮:৩০।